হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তো দেখো, আজ আমি চলে এসেছি উড়িষ্যার আদিবাসীদের সঙ্গে পিকনিকে। তো দেখো সবাই একটু ঘুরে ঘুরে দেখাই তোমাদের। তো চলো দেখাই সব কিছু ঘুরে ঘুরে। তো এইখানে এত সুন্দর পরিবেশ, এখানে অনেক মানুষ আসে মানে পিকনিক করতে। তো দেখো সামনে দেখা হয়ে গেল জরিনার সঙ্গে। হাই জরিনা, জরিনা এদিক দেখো, এদিক দেখো, কেন আছো? দেখো এই যে জরিনা, জরিনার সঙ্গে এই যে তিনজন খেলছে, দুটো কাকা আছে, একটা ভাই আছে। আর এখানে দেখো দুটো কাকি ফোনে কথা বলতে বলতে এদিকে যাচ্ছে, আর একটা বোনও আছে। তো দেখো এত সুন্দর, আর এখানে প্রচুর পরিমাণে মানে হনুমান আছে। এবার দেখো এই যে এখান থেকে যাই, ওই দেখো, ওই দেখো ললিতা আসছে। ললিতাকে দেখতে পাচ্ছ তোমরা? একটু লক্ষ্য করো, ললিতাকেও দেখতে পারবে। আর ওই দেখো ললিতা, হাই ললিতা, ললিতা দাঁড়াও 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 দাঁড়াও, কথা বলবো কথা বলবো। চলে গেল ললিতা, ইস কথা বলা হলো না। তো চলো আস্তে আস্তে যাই আমি যেখানে হচ্ছে মানে আমরা পিকনিকটা করছি, উড়িষ্যার আদিবাসীদের সঙ্গে আমি কেমন করে পিকনিকটা করছি চলো আমাদের দেখাই। আর ওই দেখো একটা পাহাড় দেখছো, ওই পাহাড়ের উপরে একটা শিব মন্দির আর বাজরংবলী মন্দির আছে। প্রচুর লোক আসে এখানে শিবরাত্রিতে। তো সেই ভিডিও আমি তোমাদের পরে দেখাবো শিবরাত্রির সময়। আর এই দেখো একটা বন্ধু গাছের পরে বসে আছে, ও লেজটা তো সেই। হাই বন্ধু, হাই। সে বন্ধু তো আমাদেরকে তাকাচ্ছেই না ভয়তে। তো যাই হোক চলো আমরা দেখাচ্ছি। আর এত সুন্দর পরিবেশ, এখানে আম গাছ, কাঁঠাল গাছ, তারপরে যে পেয়ারা গাছ, সব গাছ আছে। আর এই দেখো মিষ্টি মিষ্টি তিনটে বোন আমার, হ্যাঁ এখানে ফটো তুলছে। আর তো আমার খুব খিদে পেয়ে গেছে, আমি কী করব, রান্নাও হচ্ছে না। তো আমি দেখি যাই ঘুরে ঘুরে দেখি রান্নাটাও হয়েছে নাকি, এটা দেখবো। আর চলো দেখাই। আর এক বন্ধু এই দেখো গাছের উপরে বসে আছে। এই বন্ধুগুলো খুব ভালো, কাউকে কিছু বলে না। আর এই দেখো এখানে অনেক কাকা আছে, তারপরে দাদা আছে, তারপরে অনেক বোন টোনরা আছে এখানে দেখো। আর এই দেখো এখানে যে আমরা বক্স এনেছি, 3-4টে বক্স, এই যে গাড়ি, আরও বড় বড় একটা লরিও আছে, আমার 4-5টা গাড়ি নিয়ে এসেছি। আর এই দেখো এদের জনপ্রিয় একটা নাচ, উড়িষ্যার আদিবাসীদের জনপ্রিয় একটি নাচ। তো এই নাচটা আমি পারি না বলে না আমি তাদের সঙ্গে নাচ করছি না, তো লাস্টে আমি গিয়ে করব, কিন্তু এখন একটু লজ্জা করছে, নাচটা আমি এখনও করিনি বলে তাদের সঙ্গে এখনও নাচছি না, আগে ভিডিওটি করে নিচ্ছি। তো দেখো এখানে ছোট ছোট বোন, তারপরে যে দেখো দাদা আছে, কাকা আছে, ও দেখো এখানে আমার দেওর আছে, মানে অনেকে অনেকে আছে এখানে। তো দেখো অসাধারণ পরিবেশ, দেখলে মনটা ভরে যায়। আর এই দেখো আমার এত খিদে পেয়েছে, শুধু আমি রান্নার কাজে ঘুরু ঘুরু করছি। আর এই দেখো একটা কাকি যে বসে সবজি কাটছে, এই দেখো কত কিছু।
তো ওই দেখো অনেক লোক আছে। এই যে বাবু প্রত্যুষ, এই বাবুটার নাম প্রত্যুষ, তো প্রত্যুষ বসে আছে। আর ও দেখো ওখানে রান্না আছে, তো রান্নার ওখানে আমি যেতে পারছি না। তো রান্নার ওখানে এত পরিমাণে ঝাঁঝ আসছিলো, তো আমি ওখানে যেতে পারছিলাম না। তো চলো দেখানে সবাই নাচ করছে, সেখানে তোমাদের দেখিয়ে দিই। দেখো কত সুন্দর ডান্স করছে। এটা হচ্ছে উড়িষ্যার জনপ্রিয় ডান্স। এটা মানে মানে এত সুন্দর লাগে এই ডান্সটা, তা আমি পারি না বলে করতে পারছি না, আমি করি না, আমার লজ্জা করছে, আমি শুধু ভিডিওই করছি। তো দেখো কি সুন্দর ঘুরে ঘুরে সবাই হাত ধরে ধরে একই তালে নেচে যাচ্ছে, এত সুন্দর লাগছে। তো ভিডিওটি ভালো।